আমার শ্রেণীর ছাত্রছাত্রী, আজকে ফোর্থ সেমিস্টারের জন্য ইউনিট 2 শুরু করছি। তোমরা যারা আমার class নিয়মিত দেখো তারা জানো ইউনিট 1 যেখানে 4টে পর্বের class করে দেয়া আছে। প্রথমে সমুদ্রবক্ষের বিস্তার, তার কারণ সমস্তটা ব্যাখ্যা করা আছে। তারপরে পাতসংস্থান তত্ত্ব থেকে 3টে class করা আছে। তারপরে ফার্স্ট ইউনিট থেকে সাজেশন, অর্থাৎ 5 নাম্বারের কোশ্চেন কি, 3 নাম্বারের কোশ্চেন কি কি আসতে পারে এবং 2 নাম্বারের কোশ্চেন কি কি আসতে পারে, সঙ্গে 2 নাম্বারের কোশ্চেনগুলোর কিন্তু অ্যান্সারও করে দেয়া আছে। তাই অবশ্যই কিন্তু একদম এক্ষুনি গিয়ে প্লেলিস্টে তোমরা পুরানো ক্লাসগুলো দেখে নাও এবং একটা ক্লাসও মিস দিও না। কারণ তোমরা দেখো সেকেন্ড ইউনিট যেটা, সেটাতে অর্থাৎ তোমাদের ইউনিট 2 যেটা, যেখানে জিওমরফিক প্রসেসেস আছে, দেখো 10 ঘন্টার class. তার মানে আমার যদি এক একটা ভিডিও যদি 30 মিনিটের করে থাকে, তার মানে 20টা class হবে। তার মধ্যে আমি তোমাদের ইম্পর্টেন্ট এবং দেখে দেখে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুব উপযোগী সেরকমই class করব। তবে তাও ভেবে রাখো যে 5টা 6টা তো একদম class হবেই হবে। এই ক্লাসগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই ফলো করতে হবে। তাই যদি এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এক্ষুনি এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। আর যেটা বলছিলাম, তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করছো, আমি তো একদম পুরো তোমাদের জন্যই নোটসটা রেডি করা আছে। অনেকেই কমেন্ট করছে যে পিডিএফটা পাচ্ছি না। যদি পিডিএফটা না পাও তাহলে পিডিএফটা পাওয়ার কি উপায়, আমি কিভাবে পাঠাতে পারি? তোমাদের মধ্যে এটাও কোশ্চেন হচ্ছে যে মানে আমি ফ্রিতে নোটগুলো দেবো কিনা। একদমই ফ্রিতে দেবো, কিন্তু আমি কিভাবে দেবো উপায়টা যদি তোমরা বাতলে দিতে পারো বা বলে দিতে পারো তাহলে খুব ভালো হয়। যাই হোক, আজকে জিওমরফিক প্রসেসেস অর্থাৎ যেটা ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া সমূহ, তার মধ্যে আমরা এক্সোজেনিক প্রসেসেস পড়ব। এক্সোজেনিক প্রসেসেস মানে বহির্জাত প্রক্রিয়া। যাই হোক, আমরা প্রথমে জানবো ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া কি। পৃথিবী পৃষ্ঠের উপরিভাগে আমরা দেখেছি পর্বত, মালভূমি, সমভূমি। পর্বতের আবার বিভিন্ন শ্রেণী বিভাগ আমরা Class 7 থেকে পড়ে আসছি, মালভূমির শ্রেণী বিভাগ, সমভূমির শ্রেণী বিভাগ। তাহলে এই যে ভূমিরূপ, এই ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, এর মধ্যে কিছু কিছু প্রক্রিয়া পৃথিবী পৃষ্ঠের উপরে কাজ করে, যাদেরকে বলছি কি বহির্জাত শক্তি, এবং তাদের যে কাজের প্রক্রিয়া সেটা বহির্জাত প্রক্রিয়া। আর কিছু কিছু শক্তি পৃথিবীর অভ্যন্তরে কাজ করে, অগ্ন্যুৎপাত, ভূ আলোড়ন, ভূমিকম্প, এগুলো হচ্ছে অন্তর্জাত শক্তি। এদের কাজ করার প্রক্রিয়া হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়া। এখানে তোমরা আমি সরে গেলেই একটুখানি তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। প্রথমে বলি যে সকল ভৌত ও রাসায়নিক প্রক্রিয়া। ভৌত মানে পৃথিবীর যেটা মৌলিক বা প্রাকৃতিক প্রক্রিয়া, আর রাসায়নিক মানে বুঝতেই পারছো যে সেখানে কোনো রকম ভাবে বিক্রিয়া বা বিয়োজন এরকম ঘটবে। এই প্রক্রিয়ার মাধ্যমে ভূত্বকের উপরিভাগের নানা রকম সৃষ্টি হচ্ছে, বিনাশ হচ্ছে, পরিবর্তন হচ্ছে, বিবর্তন হচ্ছে।
এইগুলোকে একত্রে বলছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এই ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া আমি ব্যাখ্যা করে গেলাম, যেটা পৃথিবীর অভ্যন্তরে অন্তর্জাত, যেটা পৃথিবী পৃষ্ঠের উপরে সেটা বহির্জাত প্রক্রিয়া। অন্তর্জাত প্রক্রিয়া এন্ডোজেনিক প্রসেস, অবশ্যই তোমরা ইংলিশ টার্মগুলো দেখে নিবে। ভূ অভ্যন্তরে উদ্ভূত বলের প্রভাবে, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, উদ্ভূত বলের প্রভাবে স্থানীয় বা আঞ্চলিকভাবে কঠিন ভূত্বকের যে ধীর ও আকস্মিক পরিবর্তন ঘটে তাকে অন্তর্জাত প্রক্রিয়া বলে। তোমাদের জন্যই কিন্তু নোটসটা রেডি করা, তাই অবশ্যই স্ক্রিনশট নিয়ে এখনই লিখে নাও। কখন কি পিডিএফ পাচ্ছ না পাচ্ছ, এমন বেশি কিছু বড় হবে না, জাস্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো তোমরা খাতা পেন নিয়ে বসে যাও, ভিডিওটা পজ করে দাও, করে দিয়ে এইটুকুখানি লিখে নাও একদম সহজ সরল ভাষায়। কারণ আমার কাছে প্রত্যেকটা তোমাদের যে পাবলিশারের বই আছে প্রত্যেকটাই আমার কাছে আছে, তার মধ্যে আমার কিন্তু নোটসটা শুধু তোমাদের জন্য সহজ সরল করে তৈরি করা। আমি থার্ড সেমিস্টারে যেরকম প্রথম দিন থেকে ছিলাম এবং প্রত্যেকটা চ্যাপ্টারের concept ক্লিয়ারের class করেছি, এমসিকিউ class করেছি, পাওয়ার পয়েন্টে তোমরা যাতে মক টেস্ট দিতে পারো তার জন্যও কিন্তু এমসিকিউ এর মক টেস্টের ব্যবস্থা ছিল। তাই অবশ্যই ফোর্থ সেমিস্টারে একটা ক্লাসও মিস করবে না। এরপর ভূমিরূপ গঠনকারী বহির্জাত প্রক্রিয়া, এক্সোজেনিক প্রসেসেস। ভূ বহিস্থ বা পৃথিবী পৃষ্ঠে বিভিন্ন প্রাকৃতিক শক্তির মাধ্যমে যান্ত্রিক ও রাসায়নিক পদ্ধতিতে ভূপৃষ্ঠের পরিবর্তন বা বিবর্তন, অর্থাৎ এটা পৃথিবী পৃষ্ঠের উপরে। এইটুকু জানলেই হবে যে কোনটা পৃথিবীর অভ্যন্তরে আর কোনটা পৃথিবীর উপরিভাগে। এরপরে আমরা প্রধান প্রধান বহির্জাত শক্তি এবং তাদের প্রধান কার্যকরী অঞ্চল জেনে নেব। আমরা বহির্জাত শক্তি তো জানলাম, নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ, কিন্তু তারা কোথায় বেশি কাজ করে? পুঞ্জিত ক্ষয়, উচ্চভূমি বা পার্বত্য অঞ্চল। তাহলে পুঞ্জিত ক্ষয় জিনিসটা কি জানতে হবে। পুঞ্জিত ক্ষয়ের ইংলিশটা হচ্ছে মাস ওয়াস্টিং। যখন পর্বত গাত্র থেকে বিশাল শিলাস্তূপ পর্বতের মাধ্যাকর্ষণের, পর্বতের ঢাল বেয়ে মাধ্যাকর্ষণের টানে নিচের দিকে নামতে থাকে, সেটাকে বলে পুঞ্জিত ক্ষয়। তার মানে এখানে পর্বত, পার্বত্য অঞ্চল এই কথাগুলো যখন যুক্ত হচ্ছে, তার মানে উচ্চভূমি বা পার্বত্য অঞ্চলে প্রাধান্য লাভ করে। নদীর কাজ কোথায় দেখা যাবে? নদীর তো মূল কাজ করে তার জল দিয়ে, তাহলে বৃষ্টিপাতযুক্ত আর্দ্র অঞ্চলে নদীর প্রবাহ কাজ বোঝা যায় বা সবচেয়ে বেশি প্রাধান্য পায়। হিমবাহ, হিমবাহ যেখানে দেখা যাবে সেটা উচ্চ পার্বত্য অঞ্চলে হতে পারে বা উচ্চ অক্ষাংশে হতে পারে। বায়ুর কাজ কোথায় দেখা যাবে? মরু বা মরুপ্রায় অঞ্চলে, যেখানে বায়ু বাধাহীনভাবে প্রবাহিত হতে পারবে, যেখানে মেঘের আবরণ প্রায় নেই বললেই চলে, দিনের বেলা প্রচুর সূর্যতাপ আসছে, রাত্রিবেলা পুরোটাই বিকিরিত হয়ে যেতে পারছে, এখানে বায়ুর কাজ সবচেয়ে বেশি দেখা যায় মরু অঞ্চলে। এরপরে আমরা দেখে নেব পরবর্তী সমুদ্র তরঙ্গ কোথায় কাজ দেখা যায়? উপকূল অঞ্চলে। অ্যাসিড মিশ্রিত জল, অ্যাসিড মিশ্রিত জল H2O, জলের সংকেত, কার্বন ডাই অক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে H2CO3 তৈরি করে, সেটা হচ্ছে অ্যাসিড মিশ্রিত জল। অ্যাসিড মিশ্রিত জল কোথায় কাজ করবে?
H2O plus CO2 তৈরি করে কি H2CO3, carbonic acid. এটা কার সাথে বিক্রিয়া করে? CaCO3, চুনা পাথরের সঙ্গে। CaCO3 plus H2CO3 তৈরি করে কি CaHCO3 এর হোল 2। এটা ক্যালসিয়াম কার্বনেট ক্যালসিয়াম বাইকার্বনেটে পরিণত হয়। অ্যাসিড মিশ্রিত জল যেটা, সেটা চুনাপাথর যুক্ত অঞ্চলে কাজ করে। এরপরে আমরা বহির্জাত প্রক্রিয়া, এক্সোজেনিক প্রসেস, আমি এতক্ষণ ধরে বললাম, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, সংজ্ঞা একদম সহজ করে লেখা আছে। এরপরে আমরা বহির্জাত প্রক্রিয়ার বৈশিষ্ট্য কিছু দেখে নেব। বহির্জাত প্রক্রিয়া কোথায় কার্যকরী হয়? পৃথিবীপৃষ্ঠের উপরে বা উপপৃষ্ঠীয় অঞ্চলে, জাস্ট পৃথিবীপৃষ্ঠের নিচের অংশটা। যেমন ভৌমজল, ভৌমজল চুঁয়ে চুঁয়ে ভেতরে প্রবেশ করে কাজ করে, একদম ভূ অভ্যন্তরের কোনো ব্যাপার নয়, পৃথিবীর জাস্ট একদম পৃথিবী পৃষ্ঠের উপর তার লাগোয়া যে অংশটা, অর্থাৎ পৃথিবী পৃষ্ঠদেশ বা উপপৃষ্ঠীয় অংশ। অংশগ্রহণকারী শক্তি কোনগুলো? আবহবিকার, পুঞ্জিত ক্ষয়, নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ, ভৌমজল, এইগুলো হচ্ছে অংশগ্রহণকারী শক্তি। সময়, বহির্জাত শক্তি কিন্তু খুব ধীরে ধীরে কাজ করে, যেখানে অন্তর্জাত শক্তি অগ্নুৎপাত একদম নিমেষের মধ্যে ভূমিরূপের বিশাল পরিবর্তন ঘটাতে পারবে, ভূমিকম্প নিমেষের মধ্যে ভূমিরূপের বিরাট পরিবর্তন ঘটাতে পারবে। বহির্জাত প্রক্রিয়া নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ কিন্তু ধীরে ধীরে কাজ করে। ভূমিরূপের ক্রম, বহির্জাত প্রক্রিয়া দ্বারা প্রাথমিক ক্রমের ভূমিরূপ। প্রাথমিক ক্রমের ভূমিরূপ কাকে বলা হয়? একদম প্রথম ফরমেশন, মহাদেশ এবং মহাসাগরের গঠন, তার উপর গৌণ ক্রমের ভূমিরূপ যেমন পর্বত, মালভূমি, সমভূমি, এইগুলো গঠিত হয়। পদ্ধতি কি কি? আরোহণ, অবরোহণ, জৈবিক। আরোহণ কোনটা? আরোহণ মানে ওঠা, অর্থাৎ কোনো নিচু ভূমিভাগ উঁচু হচ্ছে, আবার কোনো উঁচু ভূমিভাগ নিচু হচ্ছে। তোমরা তোমাদের পারিপার্শ্বিক কোনো একটা জায়গা দেখবে একটা উঁচু টিলার মতো আছে, বছর দুয়েক পরে দেখবে যে ওই টিলাটা আস্তে আস্তে ছোট হয়ে গেছে। আবার কোনো একটা নিচু গর্ত ছিল, দেখবে সেখানে বেশ পলি বালি জমেছে। তার মানেটা কি হলো? উঁচু স্থান ক্ষয় পাচ্ছে, নিচু স্থানে জমা হচ্ছে। এই যে উঁচু স্থান ক্ষয় পাচ্ছে, ওখানে নেমে যাচ্ছে, ওটা না নেমে যাওয়া অবরোহণ, আর নিচু স্থান ভরাট হচ্ছে, মানে ওখানে ওই ভূমিরূপটা উঠছে, মানে সেখানে আরোহণ হচ্ছে। এই আরোহণ অবরোহণ মিলিয়ে ভূমিভাগের সমতলীকরণের একটা প্রচেষ্টা চলতে থাকে, একে বলে, দুটোকে একসাথে মিলিয়ে বলে পর্যায়ন। তাহলে আর আরোহণ অবরোহণ ছাড়া আরেকটি প্রক্রিয়ার কথা বলে দিই, জৈবিক প্রক্রিয়া। জৈবিক প্রক্রিয়ার অংশ কিন্তু মানুষ নিজেই। মানুষ দেখো যখন পার্বত্য অঞ্চলে রাস্তাঘাট নির্মাণ করছে বা সেতু নির্মাণ করছে, বা যে পার্বত্য অঞ্চলে যে সুড়ঙ্গ বা বিশাল বিশাল টানেল নির্মিত হচ্ছে, তার জন্য ডিনামাইট ফাটিয়ে এক একটা পাহাড়কে কেটে তার ভেতর দিয়ে সুড়ঙ্গ বা রাস্তা তৈরি করা হচ্ছে, এতেও ভূমিরূপের পরিবর্তন ঘটছে। তাহলে এই মানুষের কার্যাবলী বা যেটা লাঙল করা, কেঁচো, ইঁদুর, পিঁপড়ে যারা মাটিতে বসবাস করে তারাও ভূমিরূপের টুকটাক যেটুকু পরিবর্তন ঘটায়, এই যে বা মৃত প্রাণী উদ্ভিদের দেহাবশেষ, যে আম্লিক দেহাবশেষ বা হিউমাস, মাটির গুণাগুণ পাল্টে যায়, তাহলে এইগুলোও কিন্তু ভূমিরূপের বিবর্তনে বা পরিবর্তনে সাহায্য করে। তাই এই যে যেগুলো জীবজগৎ যুক্ত সেগুলো হচ্ছে জৈবিক প্রক্রিয়া। ভূমিভাগের উচ্চতা, আরোহণ বা সঞ্চয় মাধ্যমে ভূমিভাগের উচ্চতা বৃদ্ধি পায়, আর অবরোহণ বা ক্ষয়ের মাধ্যমে ভূমিরূপের উচ্চতা হ্রাস পায়। আর এই দুই প্রক্রিয়ার একসাথে মিলনে ঘটে পর্যায়ন। ভূমিরূপের গঠন, বিভিন্ন বহির্জাত শক্তির ক্ষয় সঞ্চয় কাজ দ্বারা ভূমিভাগের উপর বিভিন্ন প্রকার ক্ষয়জাত সঞ্চয়জাত ভূমিরূপ সৃষ্টি হয়। এরপরে দেখে নেবো পর্যায়ন। ক্ষয়সীমার সাপেক্ষে অসমতল বন্ধুর ভূমির সমতলে পরিণত হওয়া। এই ক্ষয়সীমা জিনিসটা ভীষণ একটা ইম্পর্টেন্ট জিনিস, যেটা প্রায় পরীক্ষায় আসার সম্ভাবনা আছে। ক্ষয়সীমা কাকে বলে? অ্যাকচুয়ালি ক্ষয় কাজের শেষ সীমাকে বলে ক্ষয়সীমা, যেটাকে আমরা বলছি সমুদ্র সমতল। ক্ষয়সীমা বলছে সমুদ্র সমতল। এই ক্ষয়সীমার সাপেক্ষে যখন অসমতল বন্ধুর ভূমি সমতলে পরিণত হওয়ার প্রক্রিয়া চলে সেটাকে বলে পর্যায়ন। এতে দুটো প্রক্রিয়ায় যুক্ত থাকে, আরোহণ এবং অবরোহণ। অবরোহণ কোনটা ইংলিশটা জেনে নেবে, ডিগ্রেডেশন, যে প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন বহির্জাত শক্তি সমূহ ভূপৃষ্ঠের কোনো উঁচু ভূমিকে ক্রমাগত ক্ষয়ের মাধ্যমে নিচু করে দেয়। আরোহণ প্রক্রিয়া, নিচু ছিল সেখানে জমতে জমতে সেই জায়গাটা ভরাট হচ্ছে, তার মানে উঁচু হচ্ছে, এটা হচ্ছে আরোহণ প্রক্রিয়া। তাহলে আরোহণ অবরোহণের মূল পার্থক্য কি? অবরোহণ প্রক্রিয়ার মাধ্যমে ভূমির উচ্চতা হ্রাস পায়, আরোহণের মাধ্যমে ভূমির উচ্চতা বৃদ্ধি পায়। এরপরে আবহবিকার, যে প্রক্রিয়ায় আবহাওয়া এবং জলবায়ুর বিভিন্ন উপাদান দ্বারা শিলা চূর্ণ বিচূর্ণ হয় বা রাসায়নিক উপায়ে বিয়োজিত হয়, কিন্তু ওই স্থানেই পড়ে থাকে যদি, তখন তাকে বলছি আবহবিকার। অর্থাৎ আবহবিকারের ফলে উৎপন্ন শিলাচূর্ণ কিন্তু অন্যত্র স্থানান্তরিত হয় না, স্বস্থানে অবস্থান করে। আবহবিকারের ইংরেজি ওয়েদারিং। ক্ষয়ীভবন, ইরোশন, এতে কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবাহিত বা অপসারিত হয়, একে বলে ক্ষয়ীভবন। পুঞ্জিত ক্ষয়, পাহাড়ের ঢাল বেয়ে এইরকম ভাবে কিছু বোঝা, কাদা, মাটি, জল বোঝা মাধ্যাকর্ষণের টানে যখন নিচের দিকে নেমে আসে, এই যে অভিকর্ষের টানে ঢাল বেয়ে যখন নিচের দিকে নেমে আসে, সেই ঘটনাকে বলে কি? সেই ঘটনাকে বলে পুঞ্জিত ক্ষয়। এরপরে আমরা জানবো নগ্নিভবন কাকে বলে। আবহবিকার, পুঞ্জিত ক্ষয় এবং ক্ষয়ীভবন, এই তিনটি পদ্ধতির একত্র কাজকে বলে যৌথ ক্রিয়াশীলতায় ভূপৃষ্ঠের উপরিভাগের শিলাস্তর কি হয়? আমরা বললাম আবহবিকারে শিলা চূর্ণ বিচূর্ণ হলো, ক্ষয়ীভবনে সরে গেল, আবার পুঞ্জিত ক্ষয়েও নেমে আসছে। এই যে সরে যাওয়া, তার ফলে একটা জায়গার শিলাস্তর আলগা বা নগ্ন হয়ে পড়লো, তাকেই বলে নগ্নিভবন বা ডেনুডেশন। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও।
এইটুকু করে লেখা আছে, অবশ্যই লিখে নিবে। তাহলে নগ্নিভবন মানে কি? আবহবিকার প্লাস পুঞ্জিত ক্ষয় প্লাস ক্ষয়ীভবন, সবগুলোর সম্মিলিত ফল। এরপরে আমরা কিন্তু এক এক করে আমাদের যেটি সিলেবাসে আছে সেইগুলি এক এক করে দেখে নেব। সেগুলি কি কি আছে? সেখানে আছে ফ্লুভিয়াল ল্যান্ডফর্মস, আছে কোস্টাল ল্যান্ডফর্মস, আছে এওলিয়ান ল্যান্ডফর্মস, অর্থাৎ নদীর কাজ বা জলধারার কাজ, কোস্টাল ল্যান্ডফর্মস মানে উপকূল অঞ্চলের কাজ, এওলিয়ান ল্যান্ডফর্মস বায়ুর কাজ, combined works of exogenic processes and associated landforms. এখানে কম্বাইন্ড ওয়ার্কস, জলধারা, বায়ু, এগুলোর কম্বাইন্ড ওয়ার্ক মানে একত্রে কি কি ভূমিরূপ গঠন করে সেটাও কিন্তু দেখব, এবং 10 ঘন্টার class আছে। তাই আমরা প্রথমে যেটা এখন প্রবেশ করতে চলেছি সেটা হচ্ছে নদী। প্রথমে বলি নদীর সংজ্ঞা কি। প্রাকৃতিক উপায়ে সৃষ্ট জল যখন নদীর ঢাল বেয়ে নিচের দিকে নেমে আসে এবং কোনো হ্রদ, সমুদ্র বা অন্য কোনো জলধারায় পতিত হয় তখন তাকে নদী বলে। বিখ্যাত নদী বিশেষজ্ঞ এম.ই. মরিসাওয়া বলেছেন, খাতের মধ্য দিয়ে প্রবাহিত জলধারাই হলো নদী। পৃথিবীর বৃহত্তম নদী যদি দেখি তাহলে দক্ষিণ আমেরিকার আমাজন, এর মধ্য দিয়ে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি জল প্রবাহিত হয়। এবং দীর্ঘতম নদী, একক দীর্ঘতম নদী হলো নীল নদ, নদীর উদাহরণ। উৎপত্তি যদি দেখি তাহলে নদীর উৎপত্তি কিন্তু তোমরা একদম প্রথমে নদীর সংজ্ঞাটা সহ এখানে উদাহরণটা স্ক্রিনশট নিয়ে নাও, দিয়ে লিখে নাও। এরপরে নদীর উৎপত্তি, যদি তোমরা হিমালয়ের কোনো অঞ্চলে বেড়াতে যাও বা উচ্চ পার্বত্য অঞ্চলে, সেখানে কোনো বড় নদী দেখতে পাবে না, সেখানে দেখবে ক্ষীণ জলধারা, ঝর্ণার জল ওই জলধারার উৎস বা বরফ গলা জল। এই ক্ষীণ জলধারাগুলো আস্তে আস্তে পরস্পর মিলতে মিলতে বড় স্রোতের বা স্রোতধারা তৈরি করে। কিরকম ভাবে? নদীর সৃষ্টির কয়েকটি পর্যায় বা ধাপ রয়েছে। প্রথম ধাপে হিমবাহ গলা বা বৃষ্টির জল ভূমির ঢাল বরাবর ক্ষীণ স্রোতে নেমে আসে, তখন তার নাম কি? তখন তার নাম হচ্ছে রিল। দ্বিতীয় ধাপে পাশাপাশি অবস্থিত অনেক ছোট ছোট রিল সংযুক্ত হয়ে সৃষ্টি করে গালি। বানানটা ভালো করে দেখে নাও, GIULLY। তৃতীয় ধাপে কয়েকটি নালা একত্রিত হয়ে কি তৈরি করে? রিভুলেটস। এবং তার পরবর্তী সময়ে এই ক্ষুদ্র স্রোতধারা, তার মানে অনেকগুলো স্রোতধারা এসে মিশেছে এবং পরে চওড়া হয়ে এই নদীটা এলো, পরে নদীর সৃষ্টি হলো। এরপরে আমরা জানবো নদীর উৎস কাকে বলে, নদীর মোহনা কাকে বলে। নদীর উৎস নদী যেখান থেকে উৎপত্তি লাভ করে, সেটা কোনো পার্বত্য অঞ্চলে হিমবাহ হতে পারে, সেটা কোনো প্রস্রবণ বা ঝর্ণা হতে পারে, সেটা কোনো হ্রদ হতে পারে। আমরা দেখে নেব নদীর উৎসগুলো। একটা অন্য নদীও তার উৎস হতে পারে।
উৎসের ধরন, হিমবাহ গলা জল থেকে উৎপন্ন নদী, তার উদাহরণ হচ্ছে গঙ্গা। প্রস্রবণ থেকে উৎপন্ন নদী, তার উদাহরণ হচ্ছে ঝিলাম নদী। ভেরিনাগ প্রস্রবণ থেকে সৃষ্ট। জলপ্রপাত থেকে সৃষ্ট পাগলাঝোড়া জলপ্রপাত থেকে সৃষ্ট মহানন্দা নদী। হ্রদ থেকে সৃষ্ট নদী ব্লু নীল। আমরা মিশরের যে নীল নদের কথা পড়বি সেটা হচ্ছে হোয়াইট নীল এবং ব্লু নীলের মিশ্রণ। এই ব্লু নীল উৎপন্ন হয়েছে টানা হ্রদ থেকে। আবার কোন কোন নদী নদী থেকেই সৃষ্ট, যেমন নীল নদ থেকে সৃষ্টি হয়েছে রোসেট্টা নদী। নদীর মোহনা, নদী যেখানে পতিত হয় তাকেই বলে নদীর মোহনা। মোহনার ধরন কেমন? যখন সমুদ্রে গিয়ে পড়ছে, গঙ্গা নদীর মোহনা হচ্ছে বঙ্গোপসাগর। হ্রদে গিয়ে পড়ছে আফ্রিকার সারি নদীর মোহনা হচ্ছে চাঁদ হ্রদ। জলাভূমি, জলাভূমি যখন মোহনা হয়, যেমন লুনি নদীর মোহনা হচ্ছে কচ্ছের রণ। এরপরে আমরা নদী সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ টার্ম জেনে নেব এবং জিনিসটাকে যদি একটু ভালো করে তোমরা বুঝে যাও তাহলে অসুবিধে কিছু হবে না। দেখো, একটা নদী উৎস অঞ্চল থেকে আসছে, উৎস অঞ্চলে তার ক্ষীণ ধারা ছিল, এসে মিলেছে এবং একটা বড় নদী তৈরি করেছে। এই যে দুটো পাড়, অর্থাৎ এই যে উঁচু অংশ, এইটা একটা পাড় আর এটা একটা পাড়, এই মধ্য দিয়ে নদীর জলটা বাহিত হচ্ছে। এই একটা নির্দিষ্ট অংশের দুই পাড়ের মধ্যবর্তী অংশটা হচ্ছে খাত, কিন্তু একদম উৎস উৎপত্তি অঞ্চল থেকে মোহনা পর্যন্ত এই দুই পাড়ের মাঝের যে অংশ, এই পুরোটা হচ্ছে কি নদী উপত্যকা। তাহলে উপত্যকাটা বুঝতে পারলে কি, একদম উপর থেকে লিখি, উপত্যকা কিন্তু এই রকম দীর্ঘ, আর খাত কিন্তু একটা নির্দিষ্ট অংশ, দুটোই কিন্তু দুই পাড়ের মধ্যবর্তী অংশ। এবার দেখে নাও নদী খাতের সংজ্ঞা। নদী উপত্যকার নির্দিষ্ট যে অংশ দিয়ে জল বাহিত হয় সেটা নদী খাত, আর নদী উপত্যকা উৎস থেকে মোহনা পর্যন্ত নদীর উভয় পাশের উচ্চভূমির মধ্যে যে সংকীর্ণ দীর্ঘ ভূমি দেখা যায়। এরপরে নদী দোয়াব, দুই নদীর মধ্যবর্তী অঞ্চলকে বলে নদী দোয়াব, যেমন গঙ্গা যমুনার মধ্যবর্তী স্থান হচ্ছে নদী দোয়াব। নদী সঙ্গম, কনফ্লুয়েন্স, দুই নদীর মিলনস্থল হচ্ছে নদী সঙ্গম, যেমন এলাহাবাদে গঙ্গা যমুনা নদী মিলিত হয়েছে, এটি একটি নদী সঙ্গম। নদী অববাহিকা, অববহন করে যে এলাকা, অর্থাৎ একটি প্রধান নদী, তার যে বিভিন্ন উপনদী এসে মিশেছে, প্রধান নদী এটা ধরো, তাতে বিভিন্ন উপনদী এসে মিশছে, আবার প্রধান নদী থেকে কোনো নদী শাখা আকারে বেরিয়ে গেছে, এই টোটাল অঞ্চলটা হচ্ছে নদী অববাহিকা, অববহন করে যে এলাকা। আবার নদী অববাহিকার সঙ্গে ধারণ অববাহিকা, যেমন খাতের সঙ্গে উপত্যকার পার্থক্য দেখালাম, এটা নদী অববাহিকা। আর উৎস অঞ্চলে যে সংকীর্ণ স্রোতধারা এসে মিশে প্রধান নদীটা তৈরি করেছিল, এই উৎস অঞ্চলের অববাহিকাটা হচ্ছে ধারণ অববাহিকা। তাহলে ধারণ অববাহিকা কিন্তু অনেক ছোট, যেমন খাত অনেক ছোট, দুই পাড়ের মধ্যবর্তী অংশ, কিন্তু উপত্যকা অনেকটা লম্বা, দুই পাড়ের মাঝের অংশ। এখানে অববাহিকা যেটা শুধু অববাহিকা সেটা বিশাল অঞ্চল, আর ধারণ অববাহিকা শুধু একদম উৎস অঞ্চলের যে অববাহিকা সেটাই হচ্ছে ধারণ অববাহিকা। তাহলে ধারণ অববাহিকার এলাকা অনেকটা কম।
ভারতের বৃহত্তম নদী অববাহিকা হলো গঙ্গা নদীর অববাহিকা, যার আয়তন কত? 9.52 লক্ষ বর্গ কিমি। ধারণ অববাহিকা পর্বতের উপর থেকে পর্বতের পাদদেশ পর্যন্ত, ওইটুকুই কিন্তু তার সীমা। যে বিরাট অংশের জল মূল নদীতে এসে পড়ে সেই অঞ্চলটিকে নদীর ধারণ অববাহিকা বলে। অর্থাৎ উৎস অঞ্চলের অববাহিকাই হচ্ছে ধারণ অববাহিকা। উদাহরণ গোমুখ থেকে হরিদ্বার পর্যন্ত, অর্থাৎ গঙ্গা নদীর যে উচ্চ গতি সেটুকুই হচ্ছে ধারণ অববাহিকা। জলবিভাজিকা, জলবিভাজিকা অবশ্যই উচ্চভূমি হবে। একটা উচ্চভূমি মাঝে থাকবে, সেই উচ্চভূমি থেকে এদিকে একটা নদী গোষ্ঠী বেরিয়ে যাবে, এদিকে একটা নদী গোষ্ঠী বেরিয়ে যাবে। তার মানে দুই নদী গোষ্ঠীকে পৃথক করে যে উচ্চভূমি সেটি হচ্ছে জলবিভাজিকা। এখানে ছবিতে দেখে নাও, এইদিকে দেখো একটা নদী গোষ্ঠী, এইদিকে একটা নদী গোষ্ঠী, মাঝে এই যে পর্বত বা উঁচু অংশ, এই উঁচু অংশটি কিন্তু হচ্ছে জলবিভাজিকা। অর্থাৎ জলবিভাজিকা মানে সবসময় উচ্চভূমি হবে। যে উচ্চভূমি দুই বা ততোধিক নদী অববাহিকাকে পৃথক করে তাকে বলে জলবিভাজিকা। উদাহরণ হিসেবে ভারতের হিমালয়, বিন্ধ্য, সাতপুরা সবগুলোই কিন্তু জলবিভাজিকা। উপনদী কাকে বলে? উপনদী সবসময় প্রধান নদীর উপনদী হয়। শাখা নদী কাকে বলে? শাখা নদীও সবসময় প্রধান নদীর হয়। অর্থাৎ যখন কোনো প্রধান নদীতে ছোট ছোট নদী এসে মেশে তখন ওই যে ছোট ছোট নদীগুলোকে প্রধান নদীর উপনদী বলে। আবার যখন কোনো প্রধান নদী থেকে বিভিন্ন নদী শাখার আকারে বেরিয়ে যায় তখন ওই যে শাখা নদী, অর্থাৎ ওই শাখা যেগুলো, সেগুলোকে প্রধান নদীর শাখা নদী বলে। সবসময় কথাটা প্রধান নদীর যুক্ত করতে হবে। উপনদীর ইংরেজি ট্রিবিউটারি আর শাখা নদী, এখানে যমুনা হচ্ছে গঙ্গার উপনদী, শাখা নদী ডিস্ট্রিবিউটারি। শাখা নদী আমাদের গঙ্গার একটা প্রধান শাখা পদ্মা নামে বাংলাদেশে প্রবেশ করেছে, এটা কিন্তু শাখা নদী। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। নিত্যবহ নদী, যে সমস্ত নদীতে সারা বছর জল থাকে, পেরেনিয়াল রিভার, অবশ্যই ইংলিশটা দেখে নিবে, তাকে বলে নিত্যবহ নদী। যেগুলো মূলত বরফ গলা জল বা ঝর্ণার জলে পুষ্ট, সেগুলোতে সারা বছর জল থাকে, উদাহরণ গঙ্গা নদী। অনিত্যবহ নদী, যে নদীগুলোতে শুধুমাত্র বৃষ্টির জলে পুষ্ট, সেই নদীগুলোতে কিন্তু সারা বছর জল থাকে না, এইসব নদীকে বলে অনিত্যবহ নদী। আদর্শ নদী, আদর্শ নদীটা একটু ভালো করে বুঝে নাও। যে নদীগুলোতে উচ্চ গতি অর্থাৎ পার্বত্য প্রবাহ, এই যে পার্বত্যের অংশটা দিয়ে সে হিমবাহ গলে উৎপন্ন হচ্ছে, পার্বত্য প্রবাহ, মধ্যগতি বা সমভূমি প্রবাহ এবং নিম্নগতিতে নদী বাঁক ইত্যাদি সৃষ্টি করে সে গিয়ে সাগরে পড়ছে। এই উচ্চগতি বা পার্বত্য প্রবাহ, মধ্যগতি বা সমভূমি প্রবাহ, নিম্নগতি বা বদ্বীপ প্রবাহ স্পষ্টভাবে বোঝা যায়, তাকে বলে আদর্শ নদী। তোমরা আশা করব এটা স্ক্রিনশট নিয়ে লিখে নিয়েছো। এইখানে দেখো বৃষ্টি ও তুষার, হ্রদ, হিমবাহ, নদী, প্রপাত, ঝর্ণা, এই সমস্ত মিলিয়ে পার্বত্য গতি বা ঊর্ধ্বগতি। তারপরে এটা মধ্যগতি, এইখানে সমভূমিতে অশ্বক্ষুরাকৃতি হ্রদ একদম নিচের অংশে নিম্নগতি বা বদ্বীপ প্রবাহ। এই তিনটি গতি যাকে যায়, যে নদীর মধ্যে স্পষ্টভাবে দেখা যায় তাকে বলে আদর্শ নদী। উদাহরণ হচ্ছে গঙ্গা নদী। এর তার মানে কি, উচ্চগতি স্পষ্ট, একদম গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে হরিদ্বার। মধ্যগতি স্পষ্ট, হরিদ্বার থেকে মুর্শিদাবাদের ধুলিয়ান। নিম্নগতি স্পষ্ট, মুর্শিদাবাদের ধুলিয়ান থেকে বঙ্গোপসাগর পর্যন্ত। এইটুকুই লেখা আছে। এরপর একটা জিনিস জানবো, নদী বর্তন। ভূবিজ্ঞানী এফ জে মংখাউসের মতে নদী বর্তন হলো নদীতে ঋতুভিত্তিক জলের পরিমাপের হ্রাস বৃদ্ধি। অর্থাৎ ঋতু পরিবর্তনের সাথে সাথে নদীতে জলের পরিমাণের কিন্তু হ্রাস বৃদ্ধি হয়, একেই বলে নদী বর্তন। আমরা দেখতে পাচ্ছি এই নদীটা এতটা চওড়া ছিল, তারপরে যখন গ্রীষ্মকাল এলো তখন নদীটাতে এই সংকীর্ণ ধারায় এই জায়গাগুলো মানুষজন হেঁটে পেরোতে পারছে। এই যেখানটাতে বেশি জল দেখা যাচ্ছে সেখানটাতেও মানুষজন হেঁটে পেরোতে পারছে, কিন্তু এই নদীটার যে বিস্তার আরো বেশি সেটা দেখেই বোঝা যায়। তাই এখানে নদী বর্তন ঘটেছে। এরপরে আমরা নদীর ক্ষয়ের প্রক্রিয়াগুলো পড়বো। এগুলো সব class 10-এ পড়ে এসছো, জলপ্রবাহ ক্ষয়, অবঘর্ষ, ঘর্ষণ, দ্রবণ। আমি একটুখানি বলে রাখি, জলপ্রবাহ ক্ষয় কাকে বলে? জলের আঘাতে যখন উপত্যকায় শিলাখণ্ড ভেঙে আসে, অর্থাৎ জলের প্রবাহ দ্বারা ক্ষয়। অবঘর্ষ কাকে বলে? অবঘর্ষ হচ্ছে জল উচ্চ গতিতে খুব দ্রুত বেগে প্রবাহিত হচ্ছে, যেহেতু ভূমির ঢালটা বেশি থাকে, বেশ কিছু পাথর খুলে আনে, এই পাথরগুলো ঘুরতে ঘুরতে গর্তের সৃষ্টি করে, এই এক একটা হাঁড়ির মতো গর্ত সৃষ্টি করে এবং বড় বড় হাঁড়ির মতো গর্তগুলো একসঙ্গে জুড়ে গিয়ে নদী খাতকে আরো গভীর করে তোলে। এটা হচ্ছে অবঘর্ষ। আর ঘর্ষণ হচ্ছে দুটো পাথর বা দুটো নুড়িতে ঠোকাঠুকি। তাহলে জলপ্রবাহ ক্ষয়, অবঘর্ষ, ঘর্ষণ। আর একটা দ্রবণ, দ্রবণ চুনাপাথর, ডলোমাইট, যদি কোনো লবণ থাকে, সৈন্ধব লবণ, এগুলো জলে গুলে নদী খাতকে গভীর করে দেয় বা নদী খাতের ক্ষয় করে। দ্রবণ একটা প্রক্রিয়া। আর একটা প্রক্রিয়া হচ্ছে বুদবুদ ক্ষয়। জল যে প্রচন্ড বেগে প্রবাহিত হচ্ছে, জলের মধ্যে ফেনা বা বুদবুদের সৃষ্টি হয়, সেই বুদবুদের মধ্যে যে বাতাস থাকে প্রচন্ড চাপ থাকে তাতে, সেটাও নদী খাতের ক্ষয় করে। তাহলে এইগুলো হচ্ছে ক্ষয়ের প্রক্রিয়া। এছাড়া রয়েছে এখানে জলপ্রবাহ ক্ষয়, নদী খাত ও নদীর দুপাশে আঘাত করে কে? নদীর প্রবাহমান জল। অবঘর্ষ, শিলাখণ্ডের সঙ্গে নদী খাত ও নদী পাড়ের ঘর্ষণে শিলাখণ্ড নদী খাতকে ক্ষয় করছে। ঘর্ষণ, শিলাখণ্ডগুলি পরস্পর তাদের মধ্যে ঠোকাঠুকি লেগে গিয়ে আরো ছোট ছোট হয়ে যাচ্ছে, এটা হচ্ছে ঘর্ষণ ক্ষয়। দ্রবণ তোমাদেরকে বললাম, লবণযুক্ত শিলাস্তর বা চুনাপাথর, ডলোমাইট যুক্ত অঞ্চলে এরূপ ক্ষয় দেখা যায়। বুদবুদ ক্ষয় বললাম। এরপরে পরিবহনের প্রক্রিয়া, পরিবহন লম্ফদান, বড় বড় শিলাখণ্ডগুলো লাফিয়ে লাফিয়ে, এই যে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, একে বলে লম্ফদান প্রক্রিয়া, সল্টেশন।
দ্বিতীয় যে প্রক্রিয়াটা বহনের, সেটা হচ্ছে আকর্ষণ প্রক্রিয়া, ট্র্যাকশন, গড়িয়ে গড়িয়ে যাচ্ছে আকর্ষণ বা টানের মাধ্যমে। আর একদম ছোট ছোট যেগুলো, সেগুলো জলের মধ্যে ভেসে ভেসে যাচ্ছে, দেখো এক জায়গা থেকে অন্য জায়গায় সরে যাচ্ছে, একে বলে সাসপেনশন বা ভাসমান প্রক্রিয়া। এরপরে আছে দ্রবণ প্রক্রিয়া। দ্রবণ প্রক্রিয়ায় ক্ষয়ও হয়, আবার দ্রবণ প্রক্রিয়ায় দ্রবীভূত হয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায় বলে অপসারণ বা বহন হয়। তাই এইগুলো হচ্ছে বহনের প্রক্রিয়া। এরপরে আমরা নদীর প্রকারভেদ পড়বো, ভীষণ ইম্পর্টেন্ট জিনিস। সমস্ত কিছু নোটস কিন্তু তোমাদের জন্য রেডি। সম্পর্কের ভিত্তিতে প্রধান নদী, উপনদী, শাখা নদী, জলের যোগানের ভিত্তিতে নিত্যবহ, অনিত্যবহ, স্বল্পস্থায়ী, উৎপত্তির ভিত্তিতে অনুগামী, পরবর্তী, পুনর্ভবা, বিপরা, উপ অনুগামী, গঠনের সঙ্গে সম্পর্কের ভিত্তিতে পূর্ববর্তী, অধ্যারোপিত, অসঙ্গত। এই সমস্ত নদীগুলোর নোটস মানে তোমরা যতটুকু পড়বে আর কি, সংজ্ঞা, উদাহরণ, সঙ্গে ছবি সহ পুরোটাই রেডি করা আছে। তাই অবশ্যই বলবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এক্ষুনি এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, এবং ভিডিওটা যদি তোমার মতো তোমার বন্ধুদেরও কাজে লাগে, বন্ধুদের মধ্যেও কিন্তু প্রচুর করে শেয়ার করে দাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর একদম সমস্ত class, বিশেষত ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি যদি পুজোর ছুটির মধ্যে শেষ করতে চাও, অবশ্যই চ্যানেলে চোখ রাখো। অনেক সময় নোটিফিকেশন পাবে না, চ্যানেল ভিজিট করে গিয়ে দেখবে, সেখানে ভিডিওসে বা প্লেলিস্টে আমার সমস্ত ভিডিও সাজানো আছে, পেয়ে যাবে। ঠিক আছে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। টাটা।